আর এগুলো হলো যেগুলো আমি লাগিয়েছিলাম, আমার পেঁয়াজ গাছগুলো কত সুন্দর হয়েছে দেখতে। পেঁয়াজ গাছ, আমার রসুন গাছ এত সুন্দর লাগছে দেখে কি বলবো, খুব ভালো লাগছে। যেগুলো আমি লাগিয়েছিলাম সেগুলো হয়েছে। আর কটা দিন আগে সব কিছু তুলে নিয়েছিল, বাহ, মনটাই খুশি হয়ে গেল। এখানে একটা জবা গাছও রয়েছে। আমাদের এখানে বাড়িতে অনেক জবা গাছ আছে, ঠিক আছে, অনেক অনেক। এই গাঁদা ফুলটা রয়েছে, এটা একটু মরে গিয়েছিল, তবে এখন তাজা হয়েছে, অনেক ভালো লাগছে। আরো হবে, ওই দিকটা আছে, ঠিক আছে। আর এটা কলা গাছ, দেখলি মটর গাছ?
না, আমি চিনিই না।
<laughs> মটর গাছটা কোথায় হয়েছে আমি জানি না, মা তো লাগিয়েছে দুই দিকে। ভাবছি এই বাগানটাকে একটু আলাদা করে যত্ন নেওয়া দরকার, ঠিক আছে। বাগানটাকে যত্ন নিইনি একবারে বলতে গেলে, ঠিক আছে। তো বিষয়টা যত্ন না নেওয়ার কারণ হচ্ছে যে অনেকজন আগে বাগানটা ভালো ছিল, তো অনেকজন হুটহাট করে ঢুকে যেত বাগানের মধ্যে, যা পাতো নিয়ে চলে যেত। তারপর হনুমানরা তো রয়েছে, ঠিক আছে। সেই কারণে বেশিরভাগ ক্ষেত্রে আর কি বাগানটা ঠিক না করে থাকে, ঠিক আছে। ওই কারণে বাগানটা ঠিক করে নিই। এবার ভাবছি বাগানে একটু যত্ন নেবো, গাছ টাছ ঠিক মতো লাগাবো, ফুল গাছ লাগাবো, কিন্তু দেখি কবে লাগাই, কি করি, ঠিক আছে।
সব একটু কিছু টমেটো লেগেছে তাই। হ্যাঁ, গাছটা উল্টে গেছে মনে হচ্ছে।
কি হয়েছে?
গাছটা উল্টে গেছে মনে হচ্ছে, নাকি এরকমই হয় আমি জানি না।
না না, গাছটা পড়ে গেছে সত্যি।
হ্যাঁ, ওটা ওরকমই হয়।
পেঁয়াজ গাছ কত
টমেটো লোড নিতে পারবে নাকি?
পেঁয়াজ গাছ লাগিয়েছে, এই দেখ, এটা তো আবার পেঁয়াজ দেখা যাচ্ছে, বাহ। তাহলে আমাদের বাড়িতে টমেটো গাছও রয়েছে।
তো অনেকদিন থেকে ভাবলাম যে চিকেন খাইনি, ঠিক আছে। তো শিবানীও বলছে যে চিকেন খাবে, এদিকে বাবা বলছে তোরা আজকে চিকেন নিয়ে আসি, ঠিক আছে। তো ভাবলাম যাই, আজকে দিনটা ভালো, একটু চিকেন নিয়ে আসি গা, সব থেকে বেশি ভালো হবে। আর চিকেন খেতেও মোটামুটি ভালো লাগে, বাট অতটা ভালো লাগে না। আর আমি শিবানী মিলে বেশি খাই না, খাই যদি বলতে গেলে আমি আর শিবানীই খাই, ঠিক আছে। মাও সেমন খায় না, বাবাও খায় না। বাবার জন্য তো আলাদা তরকারি রান্না করা হয়, আর আমাদের জন্য চিকেন হলে হয়ে যাবে, ঠিক আছে। তো চলো যাওয়া যাক, চিকেনটাকে আগে নিয়ে আসি, ঠিক আছে, চলো। তো আমি বলেছিলাম যে মাংস আনতে যাচ্ছিলাম, যেহেতু আমাদের মাংস খেতে ইচ্ছা করছিল, তো আমি কিন্তু মাংসটা নিয়ে চলে আসছি, ঠিক আছে। এবার যে রান্না করবে সে হচ্ছে শিবানী রান্না করবে। এবার কি রান্না করবে সেটা আমরা দেখবো। এখন ওকে জিজ্ঞাসা করে নেবো যে কী রান্না করবে। আর বাজার বাবা কালকে নিয়ে এসেছিলো, বাজারে কী কী নিয়ে এসেছিলো সেটা তোমাদের দেখাবো। চলো বাজারটা দেখে নিই, আর যদি কিছু আনতে হয় সেটাও নিয়ে আসতে হবে আমাকে, তাই জিজ্ঞাসা করে নেবো। চলো দেখা যাক। তো এই হচ্ছে বাজারগুলো, ঠিক আছে, যেগুলো বাবা কালকে নিয়ে এসছে। আলু নিয়ে এসেছিলো, ঠিক আছে, কিছু পেঁয়াজ, বাঁধাকপি, এই একটা বাঁধাকপি কিছুটা ছাগলকে খাইয়ে দেওয়া হয়েছে। এটা আমাদের ফুলকপি, ঠিক আছে, ফুলকপিটা বেশ দারুণ, হ্যাঁ। আর এই যে লঙ্কা, আর অন্যান্য জিনিস নিয়েছিল। আর কিছু জিনিস আনেনি, যেমন কি আনেনি,
রসুন,
রসুনটা আনেনি। আর কিছু লাগবে নাকি?
টমেটো
টমেটো লাগবে?
আনোনি?
না, টমেটো আমার ভালো লাগে না। যদি যাবো ওই দোকানটা যাবো, যদি পাই তো নিয়ে চলে আসবো।
এখান থেকে আনবে, আনবে একটা হলে।
হ্যাঁ, একটা, ঠিক আছে, অর্ডার দিয়েছে, একটা হলেও আনতে হবে, ঠিক আছে। তো দেখা যাক, দোকানে যাব আমি, কি কি লাগে। রসুন লাগবে, আর কি লাগবে?
টমেটো আর কিছু না
আর কিছু না তো? বেশ, গরম মশলা সব কিছু আছে।
আছে।
বেশ, ঠিক আছে, তো সব কিছু আছে বললো যেহেতু, তো ওইটাই আনতে যাব। আর মাংস তো আমরা বেশি খাই না, প্রথমেই বলে দিয়েছি যে মাংসটা বেশি খাই না। তো যে কটা এনেছি তোমাদের দেখাচ্ছি। তো অনেকটাই মাংস হয়েছে, ঠিক আছে, যদিও আমরা এত বেশি খাইও না, আমাদের দুজনের জন্য অনেক, ঠিক আছে। এরকম মাংস হলে আমরা দুদিন কাটিয়ে দেবো, কারণ আমরা ধরো এক পিস দু পিস এরকম খাই, বেশি খাই না, অতটা বেশি মাংস প্রিয় না, নিরামিষটা বেশি ভালো লাগে। তোর কেমন লাগে চিকেন খেতে?
ভালো না।
ভালো লাগে না? না তুমি এক পিস হলেই চলবে আমার মতো।
না। হ্যাঁ।
তো আমাদের বাড়িতে কিন্তু বেশিরভাগ কেউই মাংস খাওয়া অতটা বেশি পছন্দ করে না, আর মা মাছ খাওয়া পছন্দ করে না। মাংস খায় দু এক পিস আমাদের মতনই, কিন্তু খুব একটু বেশি খায় তা নয় কিন্তু, ঠিক আছে, অল্পই। আর বাবা নিরামিষ খাওয়া পছন্দ করে, আর আমিও নিরামিষ হয়ে গেছি এখন বর্তমানে। আগে খেতাম, এখন কমিয়ে দিয়েছি, কিন্তু মাংস খেতে অতটা ভালো লাগে না। আপাতত আমি দোকানে যাই, রসুনটা আর টমেটো পেলে টমেটো নিয়ে আসবো। চলো যাওয়া যাক।
ভাবা যায়, একটা টমেটোর দাম 5 টাকা।
ফ্রিজে রেখেছিল, ফ্রিজে
76 গ্রাম ছিল। হ্যাঁ, জানি না, ওই শীতকালে ঠান্ডাই হবে, গরম থোড়ি না হবে।
ঠান্ডা কত?
কোনটা? আরে এ দেখো টমেটো, টমেটো আর রসুন। আর তুই ওদিকে কি করছিস?
বাঁধাকপিটা।
বাঁধাকপি কাটছিস, বাহ। তো ওদিকে ও সবজি কাটুক, ঠিক আছে, ততক্ষণ ও রেডি হোক, আমি দেখে আসি মা কি করছে, ঠিক আছে। এগুলো গুলো পাতা খাচ্ছে, পাতা পাইলে ফ্যান খায় না নাকি?
খিদে পেয়ে গেছে আমার।
তাহলে রান্নাটা কেমন হবে বলে মনে হচ্ছে? কেমন হবে বলে মনে হচ্ছে রান্নাটা?
মোটামুটি।
মোটামুটি না, খেয়ে বোঝা যাবে কেমন, তাই না?
হ্যাঁ, তুমি টেস্ট করবে তো?
আমি তো টেস্ট করবো। আর তাছাড়া আমি কিন্তু যেরকমই রান্না হোক চিকেনের বেশি আমি ঝোলটা বেশি পছন্দ করি, গ্রেভি টাইপের হলে তো দারুণ হবে। তার জন্য শিবানী আমার জন্য গ্রেভি টাইপের করলো, আর তার সাথে যদি ঝোল থাকে বেশি তো দারুণ হবে। কষাটা তো ভালো লাগে, শিবানীরও ভালো লাগে, আমারও ভালো লাগে, কিন্তু তার সাথে যদি গ্রেভি হয় না আরও ভালো লাগে। গ্রেভির যে ঝোলটা অসাধারণ লাগে। চিকেন রান্না করেছিস, এখনো মাংস খাওয়ার জন্য কেমন করছে? এ মাও, মাও, হ্যাঁ চিকেন খাওয়ার জন্য কেমন করছে? হ্যাঁ তুই কখন দিবি ওকে চিকেন? হ্যাঁ শিবানীকে বল মাও। তো এখানে রান্নাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এরপর খেতে দিয়ে দিচ্ছে, আমি একবার বসে পড়লাম খেতে, ঠিক আছে? কেমন হয়েছে? আমি তো খাওয়ার জন্য একদম বসেই আছি তখন থেকে, যা খেতে পেয়েছিল। আর এত সুন্দর রান্না, তো এইগুলো দারুণ হয়েছে, সত্যি খুব ভালো লাগছে। একবার খেয়ে দেখি, একবার মুখে নিয়ে। ফাটাফাটি। আজকের খাবারটা পুরো জমে গেছে, ও আর দারুণ লাগছে। বিড়ালটাও খেতে চাইছে, ওকে দিতে হবে, তবে ওকে দেবো একটু পর নাকি?
ইয়ে দাও।
আমি আগে খেয়ে নিই, ওকে ভালো করে ভালো জায়গায় দিতে হবে।